আসসালামু আলাইকুম, ফুডিফাই টেস্টি কুকিং এম থেকে আমি তানজিরা। আজকে আর একটা অন্যতম মজাদার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। মাংস এবং সবজি দিয়ে চিনি গুঁড়া চাল দিয়ে মজাদার একটা খিচুড়ির রেসিপি। আর এই খিচুড়িটা এতটাই ঝুরঝুরে এবং টেস্টি, রিয়েলি এটা না দেখলে বোঝাই যাবে না। চলুন দেখে আসি। আমি প্রথমেই একটা ফ্রাই প্যানের মধ্যে মুগের ডাল নিয়ে নিয়েছি, এখানে আধা পোয়া। আর এই মুগের ডালটা আমি ভেজে নিচ্ছি, হালকা একটু টেলে নিব, জাস্ট টেলে নেওয়া শুকনো অবস্থাতেই। এটা এক মিনিটের মতো একটু টেলে নিলেই হয়ে যাবে। তাহলে মুগের ডালের যে একটা ঘ্রাণ থাকে, কাঁচা ঘ্রাণ, এই ঘ্রাণটা আর থাকবে না। তো এটা ভাজা হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি এক কাপ পানি দিয়ে দিলাম এবং পর্যায়ক্রমে পানি মিশিয়ে মিশিয়ে এই ডালটা আমি ভালোভাবে ধুয়ে নেব। তো সরিয়ে রাখছি এক পাশে। আর এদিকে বড় একটা সাসপেন নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুটো। এখানে বেশি পেঁয়াজ প্রয়োজন হবে না, দুটো পেঁয়াজ দিয়েছি। আর এই দুটো পেঁয়াজ হালকা একটু লালচে বর্ণ করে নিব, একটু সোনালি বর্ণ করে নিব। আর এই সময় দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ এবং পেঁয়াজ হালকা একটু টেলে নিচ্ছি। আর দিয়ে দিলাম সবজি, মিষ্টি কুমড়ো এবং আলু আমি একই সাইজ করে ছোট করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ, আলু, মিষ্টি কুমড়ো, কাঁচামরিচ একসঙ্গে একটু নাড়াচাড়া করে নিব। আর এর মধ্যে দিয়ে দিব এই সময় গাজর কুচি। এখানে একটা গাজর আমি কুচি করে কেটে নিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম মুগ ডালগুলো। এই মুগের ডালগুলো আমি পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম মসুর ডাল। মসুর ডালও আমি হাফ কাপ নিয়েছি। মুগ ডাল এবং মসুর ডাল মিলে এক কাপ নিয়েছি, হাফ কাপ করে এক কাপ। আর এখন এই সবগুলো উপকরণ একটু জাল করে নিব। আর এমন সময় লবণ দিয়ে দিব স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচ, সঙ্গে দিয়ে দিলাম জিরে এবং ধনিয়ার গুঁড়ো এক চামচ। এখন সবগুলো আবার আর একটু মিক্স করে নিয়ে জাল করে নিব, হালকা একটু ভাজা ভাজা করে নিব। দেখতে পাচ্ছেন ঠিক এরকম হয়ে এলে এর মধ্যে পানি দিয়ে দিব এক কাপ। আর এই পানিটা আমি গরম পানি ইউজ করেছি, আর অবশ্যই এসব ক্ষেত্রে গরম পানিটা ব্যবহার করবেন। এখন ঢেকে দিয়ে এটা জাস্ট দশ মিনিটের জন্য সেদ্ধ করে নিব।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে, কালারও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে একদম, আর তেলটাও উপরে উঠে এসেছে। এখন এর মধ্যে মাংস দিয়ে দিলাম আমি এক কাপের মতো। আর এই মাংসটা আমার রান্না করা ছিল ঘরে, আগে রান্না করা ছিল, যার কারণে এটা আমি আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। জাস্ট এটা খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এখন এই যে চাল, চিনি গুঁড়ো চাল আমি তিন পোয়া নিয়েছি এখানে, সাতশো পঞ্চাশ গ্রাম। এই তিন পোয়া চাল সবজিগুলোর মধ্যে একসঙ্গে দিয়ে আরও একটু কিছুক্ষণ কষিয়ে নেব। চালটা আমি ভেজে নেইনি, আপনারা দেখেছেন হয়তো। এই চালটা এই অবস্থাতেই সবজিগুলো এবং মাংসের সঙ্গে একসঙ্গে কিছুক্ষণ কষে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে গরম করে রাখা পানি। আমি তিন পোয়া চালের জন্য ছয় পোয়া পানি ইউজ করেছি। ছয় পোয়া পানি লবণ দিয়ে আমি গরম করে নিয়েছি, একবারে ফুটিয়ে নিয়েছি বলা চলে। আর এখন এটা আবার ঢেকে দিয়ে জাস্ট সাত থেকে আট মিনিটের মতো আমি ঢেকে রান্না করব। ফিরে এলাম আট মিনিট পরে। দেখতে পাচ্ছেন আমি একটু নাড়াচাড়া করে নিব। আর এই সময় এখানে অ্যাড করব রসুনের আচার। এই খিচুড়িটাতে রসুনের আচারটা অ্যাড করলে আচারটা ভীষণ টেস্টি হয়, ভীষণ। রসুনের আচারটা অ্যাড করার পর এটা আবার একটু মিক্স করে নিব ভালোভাবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে আবার ঢেকে দিব। এটা পানিটা শুকানো পর্যন্ত আমি ঢেকে দেব। ফিরে এসেছি, পানিটা দেখতে পাচ্ছেন আমার প্রায় শুকিয়ে এসেছে। তো ভাবলাম এ পর্যায়ে আর একবার নেড়ে দিতে হবে। আর দেখুন এটা কিন্তু একেবারে হয়ে এসেছে। আর এবারে আমি সামান্য কিছু উপকরণ ইউজ করব এখানে। এই যে এখানে আমি এক টেবিল চামচ ঘি ইউজ করেছি, আর এই ঘিটা একটু ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। আর উপরে আমি ধনে পাতা কুচি করে নিয়েছি এক কাপ। এই ধনে পাতা কুচিগুলো আমি দিয়ে দিলাম। ধনে পাতাগুলো দেওয়ার পরে হালকা হাতে আবার একটু মিক্স করে নিতে হবে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, কত সুন্দর হয়েছে এই খিচুড়িটা। আমি আবার পাঁচ মিনিট পরে এটা একেবারে যখন রেডি তখন আমি আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই খিচুড়ি খাবে না বা এই খিচুড়ি পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে এরকম খিচুড়ি। আর শীতের দিনে তো এই খিচুড়ির কোনো কথাই হবে না।
কোনো কথা ছাড়াই একদম প্লেটে প্লেটে পেটের ভিতরে ঢুকে যাবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার সাথে থাকার জন্য।